সাঁওতাল বিদ্রোহ তাহলে কি ভারতের স্বাধীনতা আন্দোলনের একটা অংশ কি না সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ হলো উনিশশো শতকে ব্রিটিশ ভারতে সংঘটিত একটি ঔপনিবেশিক ও জমিদারি শাসন বিরোধী আন্দোলন, যাকে সাঁওতাল জনগোষ্ঠী নেতৃত্ব দিয়েছিল। এর সূচনা হয় আঠেরোশো পঞ্চান্ন সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও বিহারের ভাগলপুর জেলায়। ইংরেজ আমলে স্থানীয় জমিদার, মহাজন ও ইংরেজদের রাজস্ব ও কৃষি নীতির বিরুদ্ধে সাঁওতালরা এই আন্দোলন করে। এই আন্দোলনে নেতৃত্ব দেয় চারজন মুর্মু ভাই বা সাঁওতালি ভাই, যাদের মধ্যে প্রধান ছিল সিধু এবং কানু, পাশাপাশি চাঁদ ও ভৈরবও ছিল। সতেরোশো তিরানব্বই সালে বড়লাট ওরফে গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিসের প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের ফলে তাদের প্রাচীন স্থানান্তর চাষ ব্যবস্থা বন্ধ হয়ে যায়। তাই আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের আগে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাঁওতালরা বিদ্রোহ গড়ে তোলে। তাহলে সাঁওতাল বিদ্রোহের এবারে জানবো ইতিহাস। না, সাঁওতালদের দৃষ্টিতে আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতালরা সশস্ত্র সংগ্রাম করেছিল, যাদের অধিকার আদায়ের জন্য তারা এই যুদ্ধ ঘোষণা করেছিল। ইংরেজ মহাজন ও ব্যবসায়ীদের বিরুদ্ধে তারা যুদ্ধের ঘোষণা করেছিল। এ যুদ্ধের উদ্দেশ্য ছিল ব্রিটিশ সৈন্য ও তাদের দোসর ব্যবসায়ী যারা ছিল বা মুনাফাখোর ও মহাজনদের বিভিন্ন নিয়ম নীতি থেকে নিজেদের রক্ষা করা এবং একটি স্বাধীন সার্বভৌম সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠা করা। সাঁওতাল হুলের ইতিহাস হতে জানা যায়, দামিন ই কোহ ছিল সাঁওতালদের নিজস্ব অঞ্চল।
এবারে সময়কাল না, আঠেরোশো পঞ্চান্ন সালের তিরিশে জুন যুদ্ধ শুরু হয় এবং আঠেরোশো ছাপ্পান্ন সালের নভেম্বর মাসে তা শেষ হয়। সাঁওতালরা তীর, ধনুক ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধ করায় ইংরেজ বাহিনীর আধুনিক বন্দুক ও কামানের কাছে টিকতে পারেনি। এ যুদ্ধে ইংরেজ সৈন্যসহ প্রায় দশ হাজার সাঁওতাল যুদ্ধে মারা যায়। যুদ্ধে পর্যায়ক্রমে সিন সিধু এবং কানু ও চাঁদ ও ভৈরব সাঁওতাল বিদ্রোহের প্রধান এরা নেতা। এরা নিহত হলে আঠেরোশো ছাপ্পান্ন সালের নভেম্বর মাসে যুদ্ধ শেষ হয় ও বিদ্রোহের পরিসমাপ্তি ঘটে। এই দেখো, একটি ছবি দেওয়া হয়েছে, সাঁওতাল বিদ্রোহের তৈলচিত্র যেটা আঁকা হয়েছে। উল্লেখযোগ্য দিক এখানে কি বলছে না, আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের তিরিশে জুন প্রায় ত্রিশ হাজার সাঁওতাল কৃষকরা বীরভূমে ভগনডিহি থেকে সমতল ভূমির উপর দিকে কলিকাতাভিমুখে পদযাত্রা করেন। ভারতের ইতিহাসে এটাই প্রথম গণপদযাত্রা। সাতই জুলাই দিঘি থানার মহেশলাল দারোগা সহ উনিশ জনকে হত্যা করে বিদ্রোহীরা। হোকে নির্মূল করার জন্য কোম্পানির বড়লাটগণ সাঁইত্রিশশো সাত ম একত্রিশশো রেজিমেন্ট হিল রেঞ্জ তেতাল্লিশ, বিয়াল্লিশ এবং তেরো রেজিমেন্ট প্রভৃতিতে ব্যবহার করেছিল। সাঁওতাল নেতাদের ধরিয়ে দেওয়ার জন্য কমিশনার প্রধান নায়ক যারা ছিল তাদের জন্য দশ হাজার, সহকারী নায়কদের জন্য পাঁচ হাজার এবং বিভিন্ন অঞ্চলের স্থানীয় নায়কদের জন্য এক হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছিল। এই ইতিহাস খ্যাত আন্দোলনে আদিবাসী সাঁওতাল নারীদের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্তভাবে। আঠেরোশো চার খ্রিস্টপূর্ব দশ নম্বর রেজি দশ নম্বর রেগুলেশনের তিন নম্বর ধারা অনুযায়ী দশই নভেম্বর সামরিক আইন জারি করা হয়। সাতাশ সাত আঠেরোশো পঞ্চান্ন তারিখে হিন্দু ইন্টেলিজেন্স পত্রিকাতে এক সাঁওতাল প্রধানের স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার কথা কারণ হিসেবে উল্লেখ করেছিল বা উল্লেখ করা হয়েছে। বারো জন সাঁওতাল পুরুষ ও একশো জন নারীর এক দল মহারাজপুর নামক গ্রামে প্রবেশ করে। পুরুষরা গ্রামের প্রজাদের প্রহার করতে থাকে এবং স্ত্রীলোকেরা লুটপাট করে। সিধু ও কানু বোন ফুলমণির লাশ উদ্ধার করা হয় রেললাইনের ধার থেকে। শোনা যায় ধর্ষণ ও নারী এই নারীকে শারীরিক নির্যাতন করা হয়। এরপর ব্রিটিশ সিপাহীরা তাকে হত্যা করে সেখানে ফেলে যায়। এই ফুলমণিকে নিয়ে আদিবাসী সাঁওতালিদের এক বিক্ষোভ ওঠে। বিদ্রোহের নেতৃত্ব যারা দিয়েছিল বা লিপিকার সিধু মুর্মু। সিধু মুর্মু ছিলেন সাঁওতাল বিদ্রোহের প্রধান নেতা, কিন্তু লোকের বিশ্বাসঘাতকতার ফলে তিনি গ্রেপ্তার হন। পরে তাকে গুলি করে হত্যা করা হয়। কানু মুর্মু ছিলেন সাঁওতাল বিদ্রোহের তৃতীয় প্রধান নায়ক, সরি দ্বিতীয় প্রধান নায়ক ও সিধুর ভাই। বীরভূম জেলার উপরে সশস্ত্র সশস্ত্র পুলিশ বাহিনীর গুলিতে তিনি মারা যায়। চাঁদ মুর্মু ও ভৈরব মুর্মু ছিলেন সিধু ও কানুর প্রধান দুজন সহযোগী বা সহকর্মী। তারা দুই জনই ভাগলপুরের কাছে এক যুদ্ধে প্রাণ হারান। কল্যাণ গুরু ছিলেন সাঁওতাল বিদ্রোহের ইতিহাসের লিপিকার এবং সাঁওতালদের গুরু। তিনি তার হড়কোডেন মারে হাপড়া মকো রেয়াং কথা শীর্ষক একটি রচনায় সাঁওতাল বিদ্রোহের ইতিবৃত্ত রেখে গেছেন। এই ইতিবৃত্তে সাঁওতাল বিদ্রোহের নায়ক সিধু ও কানুর সংগ্রাম ধ্বনি, যেমন রাজা মহারাজাদের খতম করো, দিকুদের বা বাঙালি মহাজন গঙ্গার পার করে দাও, আমাদের নিজেদের হাতে শাসন চাই প্রভৃতি লিপিবদ্ধ করে গিয়েছিল এই গুরু। চানকু মাহাতো একজন অন্যতম নেতৃত্ব বা নেতা ছিলেন, যিনি সাঁওতাল বিদ্রোহে শহীদ হয়েছিলেন। ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য তাকে গ্রেপ্তার করার পর প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয় পনেরোই মে আঠেরোশো ছাপ্পান্ন সালে। তাহলে এর ফলাফল কি হয়েছিল না, সাঁওতাল বিদ্রোহের পর ইংরেজ সরকার সাঁওতালদের অভিযোগ সম্পর্কে তদন্তের ব্যবস্থা করে। এরপর বিদ্রোহের পরবর্তীকালে ভাগলপুর ও বীরভূমের কিছু অংশ নিয়ে পাঁচ হাজার পাঁচশো বর্গ মাইল জুড়ে এবং প্রথমে দেওঘর ও পরে দুমকায় প্রধান কার্যালয় নিষিদ্ধ করে। সাঁওতাল পরগনা জেলা গঠিত হয়, যেটি বর্তমানে সেটি বিদ্রোহ প্রশ প্রশমনের পর প্রশাসনিক ক্ষেত্রে একটি বিশিষ্ট পরিবর্তন। এই পরগনাকে অনিয়মিত অনিয়ন্ত্রিত নন রেগুলেটড একটি জেলা ঘোষণা করা হয়। প্রথমে এই জেলায় বা এই জেলার নাম হয় কি না ডোমকা। পরবর্তীকালে এই জেলাটিকে কী নামে পরিচিত করা হয় না পরগনা। কি পরগনা না সাঁওতাল পরগনা। এখানে সাঁওতাল মাঝ মাঝি পৌরাণিক পরগনা জেলার শাসন পরিচালনার জন্য দারোগা, পুলিশ, তারপর বিভিন্ন সরকারি কর্মকর্তা ক্ষমতাপ্রাপ্ত হয়। সাঁওতালদের বিচার সালিস তাদের আইনে করার জন্য সরকার ক্ষমতা প্রদান করে। খোজনা খাজনা সরি খাজনা কর প্রভৃতি তাদের হাতে অর্পণ করা হয়। তারা জেলা প্রশাসনকে নিয়ন্ত্রণে পরিচালিত হতে থাকে। আঠেরোশো পঁচাশি সালে বেঙ্গল টেনান্সি অ্যাক্ট যখন চালু হয়, সেই অনুযায়ী আদিবাসীরা তাদের জমি সরকারি অনুমতি ছাড়া বিক্রি করতে পারতো না। এই আইন এখনও পর্যন্ত কার্যকর আছে। এতটাই অবধি আজকের।